Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের অনুষ্ঠান পয়গামে কোরআনের মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল পয়গামে কোরআন এ অনুষ্ঠানের মাধ্যমে কোরআনুল করিমের বিভিন্ন সূরা এবং আয়াতে করিমার তিলাওয়াত, এটার অনুবাদ, এটা নিয়ে পর্যালোচনা এবং আল্লাহ তাআলা কী পয়গাম দিয়েছেন আপন বন্দাদেরকে এবং এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের অনুষ্ঠানকে সাজিয়েছি। আজকেও ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল কোরআন শরীফের একটা বড় মহান আয়াত, যেটাকে আয়াতুল কুরসি বলা হয়, সেটা নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠ করার একটা ফজিলত শুনে নিই। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, আমার প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার প্রতি বেশি পরিমাণে দরুদ শরীফ পড়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই পয়গামে কোরআন অনুষ্ঠানকে আমরা কয়েকটি অংশ বিভক্ত করেছি। তোর মধ্যে প্রথম অংশের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পয়গামে কোরআন এই অনুষ্ঠানের প্রথম অংশ তিলাওয়াত। আজকে আমরা ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল এই তিলাওয়াত অংশের মধ্যে আয়াতুল কুরসির তিলাওয়াত শ্রবণ করার সৌভাগ্য লাভ করব। মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যখনই কোরআন শরীফের তিলাওয়াত হবে আমাদেরকে মনোযোগ সহকারে শোনাটা খুবই জরুরি। এটা হচ্ছে রহমত পাওয়ার, আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হওয়ার একটা সময়। আসুন আমরা তিলাওয়াত শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম অংশ তিলাওয়াত শ্রবণ করার সৌভাগ্য লাভ করলাম। এখন আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় অংশ অনুবাদের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সূরা বাকারার এই মহান আয়াতটি, যেটাকে আয়াতুল কুরসি বলে আমরা জানি, এটা কোরআনুল করিমের সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নং আয়াত। এটার আমরা কানজুল ইমান থেকে অনুবাদ শোনার সৌভাগ্য লাভ করি। সেটা হচ্ছে, আল্লাহ তিনি যিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি নিজে জীবিত এবং অন্যান্যদের অধিষ্ঠিত রাখেন। তাকে না তন্দ্রা স্পর্শ করে না নিদ্রা। যা কিছু আসমান সমূহে এবং জমিনে রয়েছে তা সব কিছু তারই। সে কে যে তার সম্মুখে সুপারিশ করবে তার অনুমতি ব্যতীত? তিনি জানেন যা কিছু তার সামনে রয়েছে এবং যা কিছু তার পিছনে রয়েছে। আর তারা পায় না তার জ্ঞান থেকে, কিন্তু যতটুকু তিনি চান। তার কুরসি আসমানসমূহ ও জমিন ব্যাপী এবং তার জন্য ভারী নয় এগুলোর রক্ষণাবেক্ষণ। আর তিনি উচ্চ মর্যাদা এবং মহামর্যাদা সম্পন্ন। এখন আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের তৃতীয় অংশ পর্যালোচনার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি হিসেবেই জানি, এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ তাআলার একত্ববাদ এবং আল্লাহ তাআলা যে আমাদের প্রভু, সৃষ্টিকর্তা, লালনকর্তা, সে বিষয়ে আমার আল্লাহ তাআলা এখানে বিশেষ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং সেটা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলার একত্ববাদের সে বর্ণনা এই আয়াতুল কুরসির মধ্যে বর্ণিত হয়েছে। এই আয়াতের সারাংশ কিছুটা এরকম যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, আর আল্লাহ তাআলা এমন সত্তা যার কোনো তন্দ্রাও আসে না, নিদ্রাও আসে না। এই তন্দ্রা আসা, নিদ্রা আসা, এটা হচ্ছে এক ধরনের দুর্বলতা। আল্লাহ তাআলা এই দুর্বলতা থেকে, এই ত্রুটি থেকে পবিত্র। আর আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর মালিক হচ্ছেন আমার আল্লাহ পাক। আর সমগ্র সৃষ্টি জগৎ তার হুকুমেই চলে, আল্লাহ তাআলার হুকুমেই চলে। এবং এই আয়াতের মধ্যে বলা হচ্ছে পুরা সৃষ্টি জগতেই যেহেতু আমার আল্লাহ তাআলার হুকুমেই চলে, তো আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এবং এই পুরো সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলার শরীক কীভাবে হতে পারে? আর যারা বলা হচ্ছে যারা অমুসলিম, তারা বিভিন্ন কিছুর উপাসনা করে, তারা বিভিন্ন সূর্য, চন্দ্র, আসমান এবং জমিন, বিভিন্ন পাহাড়ের, বিভিন্ন পাথরের, বিভিন্ন গাছের, বিভিন্ন পশুর তারা এবং আগুনের তারা উপাসনা করে থাকে। কিন্তু তাদের এটা জেনে রাখা দরকার, আল্লাহ পাক ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। আর আসমান এবং জমিনের যেহেতু এই প্রত্যেকটা জিনিস, পাথর বলেন, সমুদ্র বলেন, আগুন বলেন, যে আসমান এবং জমিনের সমস্ত সৃষ্টি, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব কিছু তো আল্লাহ তাআলার সৃষ্টি। এগুলো তো কোনো সময় প্রভু হওয়ার উপযুক্ত না, মাবুদ হওয়ার উপযুক্ত না। এগুলো সব কিছু হচ্ছে আমার আল্লাহ তাআলার সৃষ্টি। সৃষ্টি কখনো মাবুদের উপযুক্ততা লাভ করতে পারে না। এটা আমার আল্লাহ তাআলা এই আয়াতুল কুরসির মধ্যে আমাদেরকে মেসেজ দিয়েছেন। আর এরপরে বলা হচ্ছে যে আমার আল্লাহ তাআলা এই আয়াতুল কুরসির মধ্যে যে মেসেজটা আমরা পেলাম সেটা হচ্ছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। এর মধ্যে আমার আল্লাহ তাআলা একটা দিক নির্দেশনা দিয়েছেন যে আল্লাহ তাআলা হচ্ছে এমন সত্তা যার সামনে কেউ কোনো সুপারিশ করতে পারবে না।
তো মুফাসসিরিন কেরামগণ বলছেন এখানে ইল্লা বিইযনি, কিন্তু তার অনুমতি সাপেক্ষে। এর মধ্যে বলা হচ্ছে আনবিয়াই কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়াই কেরাম, সোহাদায়ে কেরাম, ওনারা আল্লাহ তাআলার দয়ায় আল্লাহ তাআলার অনুমতি লাভ করে কিয়ামতের ময়দানে তার সম্মুখে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হয়ে সুপারিশ করবে। তো বোঝা যাচ্ছে আনবিয়াই কেরাম, আউলিয়াই কেরাম, সাহাবায়ে কেরাম ওনারা সবাই আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষেই মানুষের সুপারিশ করবে। এটাও বলা হচ্ছে যে আমার আল্লাহ তাআলা আয়াতুল কুরসির মধ্যে এটি ইরশাদ করেছেন, সামনে এবং পিছনে যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ তাআলা জানেন। এরপর বলা হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান, আল্লাহ তাআলার ক্ষমতা প্রত্যেকটা বিষয়কে ঘিরে রয়েছে, আর তার কুরসি আসমান এবং জমিন ব্যাপী। এভাবে আসমা তার জন্য এগুলো রক্ষণাবেক্ষণ করা কোনো ভারী কিছু বোঝা নয়, কোনো ভারী কোনো জিনিস নয়। আর তিনি উচ্চ মর্যাদা সম্পন্ন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতে কারিমা পর্যালোচনার মধ্যে আমরা বুঝতে পারলাম এখানে আমার আল্লাহ তাআলা নিজের সেই ক্ষমতা, নিজের সেই মহানত্ব এই আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন এবং বিশেষ কিছু মেসেজ দিয়েছেন। আসুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের পরবর্তী অংশ আল্লাহর পয়গাম এর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পয়গামে কোরআন এই অনুষ্ঠানের মধ্যে যেটা চতুর্থ অংশ, আজকের পর্বের চতুর্থ অংশ আল্লাহর পয়গামের মধ্যে আয়াতুল কুরসি থেকে আমরা আল্লাহর পয়গাম যেটা আমাদেরকে দিয়েছেন বন্দাদের প্রতি, সেটা সম্পর্কে আমরা কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে যে আল্লাহ তাআলার একত্ববাদের বর্ণনা করা, আল্লাহ এক এবং অদ্বিতীয়, সেটা আমার আল্লাহ তাআলা এই আয়াতুল কুরসির মাধ্যমে আমাদের সামনে সেটা বর্ণনা করেছেন। দ্বিতীয়ত হচ্ছে যে আল্লাহ তাআলা যে সমস্ত দুর্বলতা থেকে পবিত্র, সেটা আমার আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এবং আসমান এবং জমিনে কোনো কিছুই যে মাবুদ হওয়ার উপযুক্ত না, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গাছপালা প্রত্যেক কিছু আমার আল্লাহ তাআলার সৃষ্টি, সৃষ্টি কোনোদিন স্রষ্টা হতে পারে না। এটা আমার আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বর্ণনা করেছেন। এরপর আমার আল্লাহ তাআলা এটাও ইরশাদ করেছেন যে কাল কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়িয়ে কে সুপারিশ করবে, কিন্তু হ্যাঁ, আমার অনুমতিপ্রাপ্ত বন্দারা সুপারিশ করবে, আমার অনুমতিপ্রাপ্ত বিশেষ বন্দারা তারা সুপারিশ করবে। তোর মধ্যে আমরা জানতে পারলাম আমার আল্লাহ তাআলা আমাদেরকে পয়গাম দিয়েছেন আনবিয়াই কেরাম আলাইহিমুস সালামগণ, সমস্ত আনবিয়াই কেরামগণ ওনাদের আপন আপন উম্মতের জন্য সুপারিশ করবে। সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানগণ ওনারাও সুপারিশ করতে পারবেন। সোহাদাই কেরামগণ যারা শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায় ওনারাও সুপারিশ করতে পারবেন। আউলিয়াই কেরামগণ, নেককার পরহেজগার দিনদারগণ, তারাও আপন আপন অবস্থা থেকে আমরা এটাও জানি যে হাজিরা পর্যন্ত যারা হজ করেছে, যাদের হজ কবুল হয়েছে, তারাও কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলার অনুমতি প্রাপ্ত হয়ে তারাও সুপারিশ করার সৌভাগ্য লাভ করবেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার দরবারের মধ্যে বিশেষ যাদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন বন্দারা, আনবিয়াই কেরাম আলাইহিমুস সালাম, সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান, আউলিয়াই কেরাম রহিমাহুমুল্লাহ সালাম, ওনাদেরকে আমার আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, অনুমতি দিবেন, তারাও সুপারিশ করতে পারবে। এরপর আমার আল্লাহ তাআলা আরও এই আয়াতুল কুরসির মধ্যে আরও ইরশাদ করেছেন যে এগুলো আমার আল্লাহ তাআলা এই পুরো সাম্রাজ্য এগুলো চালানো আমার আল্লাহ তাআলার জন্য কোনো বোঝা বা ভারী কিছু নয়। তাহলে বোঝা যাচ্ছে আমার আল্লাহ তাআলা যেখানে কুন বললে ফায়াকুন হয়ে যায়, সেখানে আমরা এটা আমার আল্লাহ তাআলার মহা ক্ষমতা সেটা আমরা বুঝতে পারি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এগুলো সব বর্ণনা করে আমার আল্লাহ তাআলা আয়াতুল কুরসির শেষ শব্দাবলীর মধ্যে এটা ইরশাদ করেছেন, ওয়াহুয়াল আলিয়ুল আযীম। আমার আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে তিনি উচ্চ মর্যাদা এবং মহামর্যাদা সম্পন্ন। আল্লাহ তাআলা এটা বর্ণনা করছেন যে আমি আল্লাহ হচ্ছে মহামর্যাদাবান, মহাক্ষমতাবান, আমার জন্য এগুলো কোনো বিষয় না। সেজন্য মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদেরকেও এমনভাবে আমার মওলাকে ডাকা প্রয়োজন এবং স্মরণ করা প্রয়োজন যে আমার মালিক হচ্ছে মহাক্ষমতাবান, এটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, আমাদেরকে সেটাও চেষ্টা করা দরকার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ অংশ শিক্ষা এর দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
Quran, Quran, Quran.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকে আয়াতুল কুরসি সম্পর্কে এটা জেনেছি আলহামদুলিল্লাহ, এবং এটার তিলাওয়াত, এটার অনুবাদ শোনার, এটার সম্পর্কে পর্যালোচনা করার সৌভাগ্য হয়েছে এবং আল্লাহ তাআলা কী পয়গাম দিয়েছেন বন্দাদেরকে সেটা জানারও সৌভাগ্য হয়েছে। এখন শিক্ষার ব্যাপারে আমরা আলোচনা করার সৌভাগ্য পাচ্ছি শিক্ষা অংশের মধ্যে। প্রথমত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আয়াতুল কুরসি, এটা যে কত মহান একটা আয়াত, সেটা সম্পর্কে কিছু আলোচনা শুনে নিই। যেমন রিওয়ায়েতের মধ্যে এসেছে, মুসলিম শরীফের কিতাবুস সালাত এর অধ্যায়ের মধ্যে এটা বর্ণিত হয়েছে যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াতুল কুরসি হচ্ছে কুরআন মজিদের সবচেয়ে মহান আয়াত, সবচেয়ে বড় আয়াত, মহা সম্মানিত আয়াত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে কোরআন শরীফের মধ্যে সবচেয়ে মহান আয়াত কোনটা, তাহলে আজকের অনুষ্ঠান আমরা যারা দেখেছি তারা বুঝে নিতে পারলাম যে সবচেয়ে মহান এবং মহাসম্মানিত আয়াত হচ্ছে আয়াতুল কুরসি।
এরপর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বুখারী শরীফের হাদিস শরীফ, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে তবে সকাল পর্যন্ত আল্লাহ তাআলা তার হেফাজত করবেন এবং শয়তানকে তার কাছেও আসতে দিবেন না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সবাই চাই আমরা যেন আল্লাহ পাকের নিরাপত্তায় থাকি এবং আমরা সবাই চাই যেন শয়তান আমাদেরকে কাছাকাছি আসতে না পারে এবং আমাদেরকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে না পারে। তাহলে আমাদের উচিত আয়াতুল কুরসি পাঠ করা। বুখারী শরীফের এই রিওয়ায়তে আমরা শুনলাম যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে সকাল পর্যন্ত সে আল্লাহ তাআলার হেফাজতের মধ্যে থাকে এবং শয়তান তার কাছাকাছি আসতে পারে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করি যে ইনশাআল্লাহ আমরাও প্রতিদিন শোয়ার সময় আমরা আয়াতুল কুরসি তিলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআন শরীফ যখন আমরা তিলাওয়াত করব শুয়ে, তখন আমাদের পাগুলো গুটিয়ে নিব কোরআন শরীফকে সম্মানার্থে এবং সেটাকে আন্তরিকভাবে মহব্বত সহকারে তিলাওয়াত করার চেষ্টা করব। এটা আমাদের জন্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দুনিয়া এবং আখিরাতের অসংখ্য কল্যাণ বয়ে আনবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরপর আরেকটি রিওয়ায়াত এখানে এসেছে যেটা শুআবুল ঈমান নামক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে নামাজের পরে আয়াতুল কুরসি পড়ার দ্বারা জান্নাতের সুসংবাদ রয়েছে। আর এটা রিওয়ায়েতের একটা সারাংশ এখানে উল্লেখ করা হয়েছে, রাতে ঘুমানোর সময় পড়ার দ্বারা নিজের এবং প্রতিবেশীদের ঘরের হেফাজতের সুসংবাদ রয়েছে। এটা আমরা শুনলাম এবং জানতে পারলাম মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা। তাহলে বুঝতে পারলাম আয়াতুল কুরসি এটা বড়ই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মহান একটা আয়াত, এবং এটা পাঠ করার দ্বারা জান্নাতের সুসংবাদ লাভ করা যায়। আর বিশেষ করে নিজের এবং নিজের পরিবারের একটা নিরাপত্তা অর্জিত হয়। হাদিস শরীফের মধ্যে এটাও রয়েছে যে ব্যক্তি প্রতি ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, মনে করেন আজকে ফজরের নামাজ আদায় করার পর কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, পাঠ করে, তিলাওয়াত করে, এরপর জোহর পর্যন্ত সে আল্লাহ তাআলার হিফাজতের মধ্যে থাকে, সে আল্লাহ তাআলার হিফাজতের মধ্যে থাকে। এবং সে যদি জোহরের নামাজ আদায় করে, সে যদি তিলাওয়াত করে, তাহলে আসর পর্যন্ত, আরেক ওয়াক্ত আসা পর্যন্ত সে আল্লাহ তাআলার নিরাপত্তার মধ্যে থাকবে। তাহলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজকে নিয়ত করে নিই ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো প্রতি নামাজের পর একবার। আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া আপন শজরা শরীফের মধ্যে এটা লিপিবদ্ধ করে দিয়েছেন মুরিদ এবং তালিবদের জন্য যে প্রতি নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করার জন্য। এটা পড়লে একদিকে আপনার সব কিছুর নিরাপত্তা অর্জিত হবে, আরেকটা হচ্ছে জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে। দুনিয়াতে থেকে আমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার একটা ব্যবস্থা হয়ে যাবে।
আর যেহেতু আমরা এখানে আলোচনা এটাও শুনেছি যে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার মহানত্ব এবং আল্লাহ তাআলা যে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থেকে পবিত্র, সেটা যখন আমরা বারবার পড়তে থাকব, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা তসবিহ পড়ার, প্রশংসা গুণকীর্তন করার সওয়াব আমরা লাভ করব, নিজেদেরও নিরাপত্তা অর্জিত হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টিও লাভ করব, সাথে সাথে দুনিয়া এবং আখিরাতে আমরা আল্লাহ পাকের দয়া এবং রহমত পাওয়ার একটা আমাদের ব্যবস্থা হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করে নিই আজকের আসলে আমাদের মাদানী চ্যানেলের এটাই একটা প্রচেষ্টা যেন আমরা আল্লাহ তাআলার পয়গাম, পয়গামে কোরআনকে যেন আমরা মানুষের কাছে পৌঁছিয়ে দিই, আল্লাহ তাআলার পয়গামগুলোকে যেন বন্দাদের কাছে পৌঁছিয়ে দিই। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে দিয়েছেন, আয়াতুল কুরসি দিয়েছেন, আল্লাহ তাআলার প্রশংসামূলক সে আয়াত, মহান আয়াত দিয়েছেন যেন আমরা পাঠ করে সেটা আমরা নিজেরা উপকৃত হই, নিজেরা জান্নাতের সুসংবাদ পাই এবং সেটা যেন আমরা আমাদের প্রতিবেশী, যে আমরা শুনলাম এটা পাঠ করার দ্বারা নিজে এবং নিজের প্রতিবেশীরা সবাই নিরাপত্তা লাভ করে। আরেকটা রিওয়ায়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা বলা মুসিবত থেকে, চুরি হওয়া থেকে এবং বিভিন্ন ক্ষতি থেকে তার এবং তার সম্পদকে রক্ষা করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আজকে নিয়ত করে নিই যে ইনশাআল্লাহ সর্বদা আয়াতুল কুরসি পাঠ করতে থাকব। আল্লাহ তাআলার এই জিনিসগুলো, এই পয়গাম যেটা আমাদেরকে দেওয়া হয়েছে সেটাও অনুধাবন করার চেষ্টা করব এবং আয়াতুল কুরসি পাঠ করে এটার ফজিলত লাভ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার, আয়াতুল কুরসি ঘরের অন্যান্য সদস্যদেরকে শেখানোর এবং যারা মাদানী চ্যানেল এখনও মুখস্থ করেন নাই এটা করে নেন এবং বিশুদ্ধভাবে উচ্চারণ সহকারে এটা মুখস্থ করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ আরেকটি আয়াতে কারিমা নিয়ে, আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.